আজকে এমনই একটা রেসিপি শেয়ার করব যেটা খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি, তো কোথাও পাইনি, শেষমেশ বাসায় বানিয়ে ফেললাম। আপনারা আমার এই রেসিপি দেখে আপনারা বাসায় বানিয়ে নেবেন, আশা করছি একদমই পারফেক্ট একটা রেজাল্ট আসবে। আর এই রেসিপিটা বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। প্রথমে এখানে একটি ডিম ভেঙে নিচ্ছি, আর ডিমের কুসুমটা আমি অন্য একটা পাত্রে উঠিয়ে নিব। এখানে শুধুমাত্র আমাদের সাদা অংশটা প্রথমে ব্যবহার করব। এরপর ইলেকট্রিক বিটার দিয়ে আমি সাদা অংশটা বিট করে নিচ্ছি। চাইলে এখানে দুইটা ডিম একসাথে করেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর বানানো তো একদমই সোজা। এখানে 1/4 কাপ পরিমাণ চিনি আমি 2-3 বারে দিয়ে ডিমের সাদা অংশটা ফোম বানিয়ে নিচ্ছি। বিট করা প্রায় হয়ে গেছে। এখন আমি কুসুমটা দিয়ে দিচ্ছি। কুসুম দিয়ে আমি আবারও প্রায় 10-15 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। এ পর্যায়ে বিট করা হয়ে গেছে। এখন শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, আর অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিবেন। হাফ কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সেই সাথে অল্প বা 1 চিমটির মতো বেকিং পাউডার। একটা ডিমে হাফ কাপ পরিমাণ ময়দা দেখে অনেকে আবার বলতে পারেন যে এটা আবার কেমন রেসিপি। তো এই রেসিপিতে কিন্তু অবশ্যই এই উপকরণগুলাই ব্যবহার করবেন, তা না হলে কিন্তু ঠিকঠাক মতো হবে না। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে দেখবেন এই ব্যাটারটা একটু ঘন টাইপের হবে। আর এমন ঘন হচ্ছে খামির বা ব্যাটারি কিন্তু আমাদের লাগবে। তো বানানো প্রায় হয়ে গেছে। এই যে এখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর অবশ্যই মুখ একটু এভাবে করে বড় করে কেটে নিতে হবে। এরপর একটা বেকিং ট্রেতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর বেকিং পেপার থাকলে এ পর্যায়ে উপর দিয়ে দিয়ে দিতে পারেন, আমার কাছে আসলে ছিল না, এই জন্য আমি দেইনি। তো তেল ব্রাশ করে এরপরে এই যে এভাবে করে আমি 2 ইঞ্চির মতো করে লম্বা করে আমি হচ্ছে সবগুলো দিয়ে দিচ্ছি। লেডি ফিঙ্গার বিস্কুটে কিন্তু এইরকমই শেপ থাকে, তো আমি ঠিক সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। একটি ডিমে বেশ কয়েক পিস হচ্ছে এই বিস্কুট হবে। তো এটা কিন্তু ওভেনে বেক করতে হবে, চুলায় কোনোভাবে বেক করা যাবে না। এরপর আমি একটু চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ওভেনে বেক করতে দিব। আগে থেকে ওভেনে আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এরপরে এই যে 15 মিনিটের মতো আমি বেক করেছি। তারপর পুরোপুরি ঠান্ডা করে ওভেন থেকে বের করে এই যে নিয়ে হচ্ছে উঠিয়ে নিচ্ছি।
ঠান্ডা অবস্থায় বিস্কুট উঠাতে গেলে কিন্তু নরম থাকবে, ভেঙে যাবে। তো ঠান্ডা হয়ে গেলে দেখবেন এটা অনেক বেশি মচমচে হবে। এই বিস্কুটটা আমি 2-3 সুপার শপে খুঁজেছি তবে পাইনি, অনলাইনেও খুঁজেছি তবে পাইনি। শেষমেশ হচ্ছে আমি বানিয়ে ফেললাম। আর এই বিস্কুট দিয়ে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব আসছে ঈদ উপলক্ষে। আশা করছি আমার পুরো রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই বিস্কুটটা এমনিতে খেতে এত বেশি মজা, কি বলবো। তো আমি